রেকর্ড পরিমাণ টাকার ব্রাউন সুগার উদ্ধার। প্রায় প্রতিদিনই খবরের শিরোনামে থাকে এই ব্রাউন সুগার উদ্ধার বা অন্যান্য জালিয়াতি কাণ্ড। তবে এবার মালদার ছবিটা দেখব। রেকর্ড পরিমাণ টাকার ব্রাউন সুগার উদ্ধারের খবর উঠে আসছে সেখান থেকে। কালিয়াচকের ভোলাই চক থেকে উদ্ধার। পুজোর মুখেই বড় সাফল্য বলা চলে মালদা জেলা কালিয়াচক থানার অন্তর্গত গোলাপগঞ্জ পাহাড়ের পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান পুলিশের। স্থানীয় একটি আমবাগান থেকে উদ্ধার বিপুল পরিমাণ ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য প্রায় 40 কোটি টাকারও বেশি। উদ্ধার হয়েছে 39 কেজি ব্রাউন সুগার। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই তিনজনকে। তার মধ্যে বরকত শেখ, রফ শেখ এবং হাসিবুর শেখ। প্রত্যেকের বাড়ি কালিয়াচকের মোজামপুর এলাকায়। এখনও পর্যন্ত জেলায় সর্বাধিক পরিমাণ, অর্থাৎ এই পরিমাণ ব্রাউন সুগার এর আগে উদ্ধার হয়নি। প্রায় 39 কেজি ব্রাউন সুগার। এই প্রথম রেকর্ড পরিমাণ টাকার ব্রাউন সুগার উদ্ধার হলো। এর আগে এত পরিমাণ উদ্ধার হয়নি। বলাই চলে সর্বাধিক পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।